বেকার যুবকদের চাকরির দাবিতে বেকার যুবক মঞ্চের সমর্থনে তৃণমূল কংগ্রেসের তরফে ইস্কোর গেটের সামনে ধর্ণা প্রদর্শন। বিগত এক বছর ধরে ইস্কো কারখানার আধুনিকীকরণ এবং সম্প্রসারণের কাজ চলছে। এই কাজের জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন। হীরাপুর এলাকায় বেকার যুবকেরা চাকরির দাবিতে বেকার যুব মঞ্চে গড়ে তুলে দাবি নিয়ে বিভিন্ন সময় বিক্ষোভ প্রদর্শন করেছেন। তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অশোক রুদ্রর সাথে দেখা করার পর তিনি তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতা, বিধায়ক, জেলা সভাপতি সহ সবাইকে বিষয়টি জানানোর পর শনিবার সাংবাদিক সম্মেলন করেন। তিনজন বড় চেয়ারম্যান শিবানন্দ বাউরি, মতিলাল টুডু, চৈতন্য মাঝি সহ ছত্রিশ জন কাউন্সিলরের উপস্থিতিতে অশোক রুদ্র জানান, বিগত এক বছর ধরে এলাকার বেকার যুবকেরা ইস্কোতে চাকরির দাবিতে এই ঠিকা শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছে। তৃণমূল কংগ্রেস তাদের সমর্থন করে ইস্পাত দপ্তরের আধিকারিককে সবার স্বাক্ষরিত পত্র পাঠানো হয়েছে। তাদের মূল দাবি, বার্নপুরে ইস্কো কারখানায় দশ কিলোমিটারের মধ্যে শিক্ষিত বেকার যুবকদের চাকরিতে প্রাধান্য দিতে হবে এবং তারপর এই জেলার বেকার যুবকদের সুযোগ দিতে হবে। ইস্কোতে কর্মরত ঠিকা শ্রমিকদের মধ্যে সাথে দুর্গাপুরের ইস্পাত কারখানা ঠিকা শ্রমিকদের বেতন বৈষম্য ঠিক করতে হবে। লোকসভা সাংসদকে জানানো হয়েছে, তাকে আগামী সংসদ অধিবেশনে দাবি নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। তাদের দাবি না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান অশোক রুদ্র।
আমাদের যে ওয়ার্ডগুলো আছে এখান থেকে আরও অনেক বেশি লোককে আমরা হয়তো দুর্গাপুরের বিভিন্ন জায়গায় আমরা কর্মসংস্থান করে দিতে পারতাম। তো এবার আমরা এই বিষয়টা নিয়ে মানুষের আওয়াজ আমরা তুলেছি। এই আন্দোলনের নেতা নেত্রী হচ্ছে সাধারণ মানুষ, এখানে কেউ বেকার যুবক যুবতীরা, তাদের ডাকে আমরা সমবেত হয়েছি। এবং আমরা চাই, যেটা আপনাদিকে পেরিফেরিটা আমরা বললাম, পরে যে আমরা চিঠিটা পাঠিয়েছি মাননীয় ইস্পাত মন্ত্রী, কেন্দ্রীয় সরকার এবং সেল বোর্ডের চেয়ারম্যানকে, তার কপি আপনাদের দিয়ে দেব। এবং আমরা সমবেত আছি এবং আমাদের।
আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন।
এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.